বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের ইয়েলো বাটারফ্লাই সম্পর্কে কিছু কথা বলবো। ইয়েলো কালারের বাটারফ্লাই দেখলে, মানে that means হলুদ রঙের প্রজাপতি দেখলে বুঝবেন ডিভাইন আমাদের জন্য কোনো খবর দিচ্ছে। ইয়েলো কালারের বাটারফ্লাই দেখলেই খুবই পজিটিভ সাইন বোঝা যায়। আপনার জীবনে যে প্রচুর স্ট্রাগল হচ্ছে, যে টেনশন হচ্ছে, এই স্ট্রাগল খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে যদি আপনি ইয়েলো কালারের বাটারফ্লাই দেখতে থাকেন। খুব ভালো দিন আসছে আপনার জন্য। এটা কিন্তু শুধুমাত্র এক ঝলক দেখলেই হবে না, হলুদ প্রজাপতি দেখা মানেই খুব সুন্দর দিন আসতে চলেছে, এটা খুব সহজভাবে বুঝে নিন। যদি আপনার মধ্যে খুবই ক্রিয়েটিভিটি থাকে, আপনি অনেক দিন থেকে ট্রাই করছেন কিন্তু কোনো সাফল্য পাচ্ছেন না, তাহলে বুঝবেন খুব হ্যাপি লাইফ আপনি খুব তাড়াতাড়ি ফিল করতে চলেছেন এবং খুবই মজাদার জীবন আসবে, যেখান থেকে আপনি প্রতি মুহূর্তে আনন্দ আর আনন্দ গ্রহণ করতে পারবেন। আবার আপনি যদি হলুদ প্রজাপতি দেখেন তাহলে বুঝবেন এক নতুন জীবন আসতে চলেছে আপনার জন্য, অসাধারণ চেঞ্জ হতে চলেছে লাইফে। জীবনের অনেক সমস্যা যদি থেকে থাকে তাহলেও আপনি কিন্তু নিজের কাজে স্থির থাকুন। হঠাৎ করে কোনো পজিটিভ কাজ হয়তো আপনার জন্য চলে আসবে। আপনি কিন্তু যে কাজটা করছেন ওই কাজটা থেকে বিরত থাকবেন না, কাজটা চালিয়ে যান আর ভেতরে খুশি রাখুন। যদি ধরুন আপনার জীবনে অনেক সমস্যাও থেকে থাকে তাহলেও কিন্তু আপনি নিজের কাজে স্থির থাকবেন। হঠাৎ করে কোনো পজিটিভ কাজ আপনার জন্য এসে যাবে, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। ধীর স্থিরভাবে বুঝে নিন, হলুদ প্রজাপতি যদি সারাক্ষণ আপনার সামনাসামনি আসছে তো সমস্যার সমাধান করেই ছাড়বে, আশা ছাড়বেন না। দিনের মধ্যে যতবার দেখতে পাবেন ততবারই কিন্তু এই হলুদ প্রজাপতিকে বলবেন, তুমি আমার সমস্ত সমস্যার সমাধান করে দিয়েছো, আমি পুরোপুরি বিশ্বাস করছি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আবার ধন্যবাদ হলুদ প্রজাপতি, ধন্যবাদ হলুদ প্রজাপতি, এভাবেও আপনারা বলতে পারেন। আর লাস্টে বলবেন আমি খুব হ্যাপি, তোমাকে দেখে আমি খুব হ্যাপি, এটা বলবেন। আবার হলুদ প্রজাপতি দেখলে কি হয়, এই হলুদ প্রজাপতি আপনার জীবনে গুড নিউজ নিয়ে আসছে। এই সময় আপনি আপনার মনকে একদম খোলা রেখে দিন, কারণ জীবনের সমস্ত নতুন পরিবর্তনগুলোকে আপনাকে গ্রহণ করতে হবে, তা যেমন পরিবর্তনই হোক, যেটা আপনার পছন্দ নয় কিন্তু নতুন আসছে, এসে গেছে আপনার জীবনে, তাহলে আপনি সেটা গ্রহণ করবেন। হলুদ রঙের প্রজাপতি অথবা ইয়েলো বাটারফ্লাই দেখছেন মানে আপনার জীবনে যদি আপনি সঠিক দিশা খুঁজে না পান, তাহলে জানবেন ইউনিভার্সের মাধ্যমে আপনি আপনার সঠিক পথ খুঁজে পাবেন। শুধু আপনাকে হাল ধরতে হবে খুব শক্তভাবে আর সততার সঙ্গে এগিয়ে যেতে হবে। আপনার লাক এবার আপনাকে সাহায্য করবেই করবে। যদি আপনি ক্রমাগত হলুদ প্রজাপতি দেখতে থাকেন তাহলে এটা সম্ভব। এটা একদিন দুদিন দেখলে হবে না, অন্তত দিন 15 আপনি হলুদ প্রজাপতি দেখছেনই দেখছেন। যেখানেই যাচ্ছেন, হাটে বাজারে রাস্তাঘাটে সব জায়গাতেই আপনি হলুদ প্রজাপতি দেখছেন। হলুদ প্রজাপতি আপনার কাছে আসছে, গায়ে বসছে, ঘরে ঢুকছে। এইরকম যদি হয়, বা আপনি ছবিতে দেখছেন, টিভিতে দেখছেন বা স্বপ্নেও দেখছেন, এই সব সময় যদি হলুদ প্রজাপতিতেই আপনি নিমজ্জিত থাকেন তাহলে জানবেন যে এই আপনার জন্য গুড লাক আসছে, ভালো দিন আসছে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে খুব খুশি হয়ে যেতে হবে ভেতর থেকে। আর যদি আপনি ছোট ছোট টাইপের বাটারফ্লাই দেখতে পান, এক ধরনের আছে না খুব ছোট ছোট, মানে যে সাধারণ যে প্রজাপতিগুলো একটু বড় হয় আবার খুব ছোট হয়, খেয়াল করে দেখবেন। এই যে ছোট ছোট প্রজাপতিগুলো যখন অনেকগুলো ঘুরছে একসঙ্গে, তাহলে আপনি আরও বেশি খুশি হয়ে যান। কারণ কি, এই ছোট ছোট প্রজাপতিগুলো দেখা মানে আপনার জীবনে ভালোবাসার মতো কোনো চেঞ্জ আসতে চলেছে। ভালোবাসা মানে এখানে আমি বলতে চাইছি না শুধু একটা প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ের ভালোবাসা, তেমন তো নয়। ভালোবাসা তো সবার সঙ্গেই থাকে। যেটা আপনি ভালোবাসেন ওই আপনার ভালোবাসার জিনিসটা চেঞ্জ হতে চলেছে, যেটা আরও পজিটিভলি আরও ভালো লাগবে আপনার। সেই রকম পজিটিভ ভাবনা ভাবতে থাকুন এই সময় থেকে। কোনো রকম নেগেটিভ ভাবনা কিন্তু মনের মধ্যে আনবেন না। প্রকৃতপক্ষেই আপনার মানসিকতাটাই যেন সব সময় পজিটিভ হয়ে থাকে, সেটা কিন্তু আপনাকে একটু প্র্যাকটিস করতে হবে। যখনই আপনি প্র্যাকটিস করে ফেলছেন তখনই দেখবেন অটোমেটিক্যালি আপনাকে জোর করে হ্যাপি হতে হচ্ছে না বা জোর করে পজিটিভ হতে হচ্ছে না, ভেতর থেকেই আপনি পজিটিভ থাকছেন। এদিকটা একটু আপনি খেয়াল রাখবেন। মানে হচ্ছে কি, হলুদ প্রজাপতি দেখা মানেই নতুন কিছু আপনার জীবনে হবে, সেটা পজিটিভ, এটা আপনি একদম স্থিরভাবে জেনে নিন। সেগুলো নানান দিক থেকে হতে পারে, কোনো ব্যক্তির মাধ্যমে হতে পারে, বা কোনো কিছুতে উইন করে যাচ্ছেন কোনো কম্পিটিশানে, বা নতুন একটা জামা হলেও হতে পারে। যা কিছু নতুন কিছু চেঞ্জ আপনার জীবনে হবেই, যেদিক থেকেই হোক। সেটা আপনি হয়তো চট করে বুঝতে নাও পারেন, কিন্তু ভালোভাবে খেয়াল করে দেখবেন বা কিছুদিনের মধ্যেই আপনারা বুঝে যাবেন যে চেঞ্জ আসছে এবং সেটা পজিটিভ দিকে আসছে। সেই কারণেই যখনই হলুদ প্রজাপতি দেখছেন তখনই আপনারা বলে দেবেন ধন্যবাদ প্রজাপতি, ধন্যবাদ প্রজাপতি, ধন্যবাদ প্রজাপতি, বা thank you butterfly বা thank you প্রজাপতি। আপনার যেটা ভাষা ভালো লাগবে আপনি সেভাবেই বলে দিন। মোট কথা তাকে শ্রদ্ধা জানান, ধন্যবাদ জানান। আর হলুদ রঙটা সম্পর্কে তো আপনাদের নিশ্চয়ই জানা আছে কিছুটা। হলুদ রং হচ্ছে সাফল্যের রং। হলুদ রংটা সব জায়গাতেই কাজে লাগে, পুজো পার্বণে তো লাগেই, অবশ্যই লাগে। তাহলে হলুদ রঙটা ভালোবাসার রং বটে, যদিও ভালোবাসার রং গোলাপি, কিন্তু হলুদও বটে। সেই জন্য হলুদ রঙকে কিন্তু কখনো অবহেলা করবেন না। আমাদের জীবনে হলুদ রঙের বিরাট একটা ভূমিকা আছে। কাজেই হলুদ রঙের যে কীট, যে প্রজাপতিটা আমার চোখের সামনে ঘোরাঘুরি করছে, এই বিষয়টারও কিন্তু একটা বড় ভূমিকা আছে আমাদের জীবনে। খুব গোপনভাবে কিছু ইঙ্গিত কিন্তু ইউনিভার্স আমাদের দিয়েই চলেছে, শুধু আমরা বুঝতে পারছি না। তাই যদি আমরা এই জিনিসগুলো জানতে পারি তাহলে আমরা সব কিছু সম্পর্কেই বুঝতে পারবো, আর আগে থেকেই আমরা হ্যাপি হয়ে যেতে পারবো বা কখনো সচেতন হতে পারবো, এগুলো কিন্তু আমরা করতে পারবো। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আপনারা অ্যাঞ্জেল রেইকি বা উশুই রেইকি বা লামাফেরা ম্যাগনিফাইড হিলিং, মানি রেইকি ইত্যাদি বিষয়গুলি শিখতে চান, আমি এগুলো শিখিয়ে থাকি অনলাইনে এবং অফলাইনে, তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন reiki institute by daliya বা daliya reiki ইনস্টিটিউটে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।